প্রশাসন সহ সর্বত্র একটা কথা রয়েছে ইসলামী আন্দোলন নেতা কর্মী এবং যারা সমর্থক রয়েছেন মহেবিন রয়েছেন এবং দেশপ্রেমিক যারা রয়েছেন আমি সকল উদত্ত আহ্বান জানাবো আজকে ক্ষেত্র তৈরি হয়েছে এই ক্ষেত্র ফসল ইসলামের পক্ষে আজকে যদি আমাদের উঠাতে হয় তাহলে আমাদের এই সময়কে একটা মুহূর্ত যেন আমরা অবহেলায় নষ্ট না করে আমার প্রতিটা ভাইয়ের কাছে আমার মা বোনদের কাছে আমাদেরকে দাওয়াত পুঁছাতে হবে যে এই নীতি আদর্শের মাধ্যমে দুনিয়াতে শান্তি সাথে সাথে আমি বলবো আজকে বাংলাদেশের মধ্যে দেখেন আপনার তিপ্পান্ন বছর যে পদ্ধতি নির্বাচন হয়েছে সেই নির্বাচনের মাধ্যমে কি হলো হাজার হাজার মায়ের কোল সন্তান হারা হলো এরা ক্ষমতায় যাওয়ার পরে আমাদের দেশের টাকা বিদেশে পাচার করলো আজকে আয়না ঘরের মতো আইয়ামে জাহিলিয়তের ইতিহাসকে তার হার বানালো আজকে লক্ষ লক্ষ মানুষকে মিথ্যা কেসের মাধ্যমে সংসারগুলোকে ধ্বংস করলো এর পরিবর্তনের জন্যই এবং প্রতিটা ভোটারের মূল্যায়নের জন্যই ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ অনেক রাজনৈতিক দল তারা কিন্তু জামাত ইসলাম সহ পিয়ার পদ্ধতির নির্বাচন দাবি করেছে কিন্তু মুখের মধ্যে বলতে হয় আজকে সরকার জানের আজকে যে পরিচালনা করছে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান তিনি কিন্তু বলেছিলেন জাতির কাছে কমেন্টমেন্ট করেছিলেন যে আমাদের তিনটা দায়িত্ব একটা হলো সংস্কার এরপরে দৃশ্যমান বিচার এরপরে জাতীয় নির্বাচন কিন্তু গ্রুপের মধ্যে বলতে হয় আমরা সেইভাবে সংস্কার দেখি নাই দৃশ্যমান বিচারের অগ্রগতি দেখি নাই কিন্তু নির্বাচন জাতীয় ম্যাপ আমরা দেখেছি আমরা বলবো যে আপনার জাতির সঙ্গে আপনারা জাতির সঙ্গে মনের আশা না করে আপনারা ক্ষমতায় থাকে আমাদেরকে হতাশ করেছেন এখন প্রিয় পদ্ধতি নির্বাচনের উপর ঐক্যমত এজেন্ডাই আনেন নাই এটা আমাদের জাতির থেকে বাংলাদেশের মানুষের থেকে আপনাদের কর্মকাণ্ডের জন্য আমরা জুলাই সনদ কেন গণভোট নির্বাচনের দিন হবে কেন একে তো বাংলাদেশের মানুষকে তো এখন ঘুমান্ত নয় আমরা কিন্তু সজাগ আপনাদের আচরণ মানুষ দেখেছে আর বাংলাদেশের মানুষ প্রতারিত হবে না আমাদের পরিষ্কার কথা হলো যে নির্বাচনের আগে জুলাই সনদ স্বীকৃতির জন্য আইনি গণবোধ আগে দিতে হবে এবং সকলকে জানাবো বিশেষ করে ইসলামী দলগুলো যারা রয়েছেন আমাদের ঘুষরাচল ইসলামী মাসে একটা যাবে দেশপ্রেমী যারা রয়েছেন আমরা সবাই একাত্রিত হয়ে আমরা দেশ গঠন করব কিন্তু এর ভিতরে দেখা যায় যে কিছু বিভিন্ন কায়দায় তারা আজকে ইসলামী এই জোটটাকে এই অবস্থানটাকে দুর্বল করার জন্য বিভিন্ন ধরনের আলোচনা করছেন করেন কিন্তু ভোটটা কোন জায়গায় দিবে সেটাও চিহ্নিত করে পরিষ্কার আপনারা বক্তব্য রাখেন কিন্তু আপনারা গোপনে কৌশলে বিএনপির ভাগসে ভোট ঢুকাবেন এটা কিন্তু জাতি বোঝে গেছে কোন বিএনপি যেই বিএনপি সরিয়ে আইনে বিশ্বাস না কোন বিএনপি যেই বিএনপি বাংলাদেশের ইসলাম পন্থাদের উত্থান নিয়ে তারা বিঘ্নিত চিন্তিত কোন বিএনপি তারেক রহমান বলেছেন এই বাংলাদেশের মধ্যে মৌলবাদের অবায়রণ হতে দেওয়া যায় না এই বিএনপিকে আপনারা ক্ষমতা জন্য ভোট দিবেন না আজকে ইসলামের পক্ষে আজকে আপনারা সবাই বক্তব্যের মাধ্যমে এইটা পরিষ্কার করবেন মুরব্বীদেরকে সহ সকলকে আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি কারণ আমরা আর মার্কুল খালি করতে চাই না আর চাঁদাবাজদের সহযোগী হতে চাই না আর চালেনদের সহযোগী হতে চাই না বাংলাদেশকে মুক্ত করতে হবে এবং বাংলাদেশের মধ্যে ইসলামের পতাকা আজকে সংসদের মধ্যে আগস্ট দুই হাজার চব্বিশ যে গণবুত্থান হয়েছে আজকে বাংলাদেশের আনাচে কানাচে আমার রিক্সাওয়ালা ভাইরাম আমার শ্রমিক ভাইরাম সর্বক্ষেত্রে যখন আমরা আলোচনা করি সবাই মুখে একটাই স্লোগান চলে আসছে আমরা আমেরিকার শাসন দেখেছি বিএনপির শাসন দেখেছি

আজকে বাংলাদেশের মধ্যে বিভিন্ন রাজনৈতিক দলগুলো তাদের নীতি আদর্শ জন্য আজকে দেখেন অর্থ মনে করছে না সর্বত্র তারা এমন ভাবে সারা দেশকে চষে বেড়াচ্ছে সে তুলনায় আমাদের গতি যদি পাল্লায় না টিকতে পারেন তাহলে এই ফসল ভরে উঠাবেন কিভাবে আমাদের বিবেকীয় মিছিলের আগে কর্মসূচি দেওয়া আছে আমাদের আজকে যে দাবি আটার লক্ষ্যে মিছিল হবে তবে আমি যে আয়াসমিত তেলবাদ করেছি আয়াতের ভিতরে আল্লাহ রলম বলছেন এক কথায় সৃষ্টি যা আইন হবে তা আসলে আমাদের দাবিগুলো বাস্তবায়নে আমরা এই তেপ্পান্ন বছর চুয়ান্ন বছর চলছে বাংলাদেশ আমরা দেখেছি আসলে বাস্তবে শ্রমিকদের দাবি বাস্তবায়নের পরিবর্তে শ্রমিকদেরকে বিভিন্ন সময় স্বার্থন্দেশী মহলগুলো তারা ক্ষমতায় যাওয়া সিঁড়ি হিসেবে ব্যবহার করে আজকে তারা আঙ্গুল ফুলে আজকে বদগাস হয়েছে তালগাস হয়েছে বিদেশে বেগুন করেছে

এই পরিবেশ কাজে লাগাতে হলে আমি বলবো আজকে বাংলাদেশের মধ্যে বিভিন্ন রাজনৈতিক দলগুলো তাদের নীতি আদর্শ বাস্তবায়নের জন্য আজকে তাকে রাত্র নাই দিন নাই অর্থকে অর্থ মনে করছে না সর্বত্র তারা এমন ভাবে সারা দেশকে চষে বেড়াচ্ছে সে তুলনায় আমাদের গতি যদি পাল্লায় না টিকতে পারেন তাহলে এই ফসল ঘরে উঠাবেন না